কাঁঠালের সবজি বা তরকারি তো সবাই ভালোবাসো, আর কম বেশি সবাই রান্না করো, সেটা হয় আমিষ নয়তো নিরামিষ। আমি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এইভাবেও খেতে পারো, খুব ভালো লাগে। তার জন্য আমি কাঁঠাল নিয়ে নিয়েছিলাম, সেটাকে কে ভালো করে কেটে নুন হলুদ দিয়ে ধুয়ে ধুয়ে নিয়ে তারপর গরম জলে সিদ্ধ করে, মানে সিদ্ধ করে নিয়ে, বেশি না অল্প অল্প সিদ্ধ করেছি যাতে গলে না যায়। সিদ্ধ করে অল্প নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপর যেটা করব, কড়াইতে অল্প তেল দিয়ে দেবো, তারপর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা কিছু সময় ভাজা হয়ে গেলে অল্প ব্রাউনি ব্রাউনি কালার হতে হবে, তাহলে টেস্টটা বাড়বে। দেখো ব্রাউনি কালার হয়ে গেছে। তারপর দিয়ে দেবো টমেটো। আর টমেটোটাও ভালো করে অল্প নাড়াচাড়া করে, আমি এখানে শর্টকাট দিয়ে দিয়েছি, মানে ভিডিওটা শর্টকাট করা হয়েছে, কিন্তু আমি ভালো করে কষিয়েছিলাম। আর এখানে আদা রসুন লঙ্কা বাটা, জিরে বাটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে অল্প সময় কষিয়ে তারপর দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে তারপর দিয়ে দেবো আমি হলুদ, তারপর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য। তারপর যে যেটা মেন মেটে, সেটা মেটেটা দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে মিশিয়ে নিব। আর মিশিয়ে কিছু কিছু সময় ঢাকা দিয়ে দেবো, দশের থেকে পনেরো মিনিট ঢাক ঢাকনা দিয়ে তারপর এটা খুলে কিছু সময় আবার মানে কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নেওয়ার পর যাতে মশলাটা ভাজা হয়ে যায় খেয়াল করতে হবে। তারপর দিয়ে দেবো আমরা কাঁঠালটা। আর কাঁঠালটার সাথে আবার ভালো করে মশলাটাকে কষাতে হবে, ভালো করে যাতে কাঁঠালটার ভিতরে মশলাটা ঢুকে যায়, নাহলে কাঁঠালটা ভালো লাগবে না খেতে। তারপর আবার ঢাকনা দিয়ে দিচ্ছিলাম, কিছু সময় ঢাকনা দিয়ে রেখে তারপর আবার কিছু সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া বলতে কিছু সময় কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এরকমটা শুকনো শুকনো হয়ে যাবে। যখন শুকনো শুকনো হবে তখনই আমরা জলটা দেব। আর জলটা আমি আগে অল্প দিয়ে দিয়েছিলাম, তারপর আবার অল্প দিয়েছিলাম, কারণ জলটা বেশি দেবো না, এটা মাখা মাখা হবে, গ্রেভি টাইপ হবে, বেশি ঝোল করলেও ভালো লাগবে না। তারপরে এভাবে কিছু সময় জাল করে নামিয়ে নেব। আর এইভাবেই রেডি mete kathal বা মেটে এঁচো। তোমরাও ট্রাই করো এইভাবে, খুব টেস্টি হয়, ভালো লাগে খেতে। বাই।